নওশাদ কবে তৃণমূলে জয়েন করবে এটা নিয়েই ব্যস্ত হয়ে পড়েছে বিভিন্ন রাজনৈতিক দল, মিডিয়া সহ অনেকেই। সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। আর এটা নিয়েই কিন্তু তোলপাড় যে কবে বিধায়ক নওশাদ সিদ্দিকী তৃণমূলে জয়েন করবেন। ভাঙড়ের বিধায়ক তিনি। এদিকে প্রশাসনিক জটিলতার জেরে তিনি বিধায়ক এলাকায়, মানে কি জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছিলেন এটা আগে শুনুন। এলাকায় উন্নয়নের টাকা খরচ করতে পারছেন না বলে তিনি অভিযোগ তুলেছেন। তার জেরে তিনি এবার খোদ মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে গেলেন। আর এটাকে নিয়েই কিন্তু সবাই ভাবছে যে বিধায়ক নওশাদ সিদ্দিকী তৃণমূলে জয়েন করে যাবে, কিন্তু এরকমটা নয়। একদিকে সোমবারই হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল বিজেপি থেকে তৃণমূলে যোগ দিলেন, আর সেদিনই মুখ্যমন্ত্রীর সঙ্গে নওশাদের দেখা হওয়ার ঘটনাটাকে ঘিরে স্বাভাবিকভাবেই অনেকের মধ্যে কৌতূহল তৈরি করেছে। রাজনৈতিক মহলে নানা জল্পনা কল্পনা ছড়ায়, অনেকেই দুই আর দুইয়ের চার করার চেষ্টা করিয়েছিলেন যে নওশাদ কিন্তু তৃণমূলে জয়েন করবে দু হাজার ছাব্বিশ সালের ভোটের আগে। উভয়ের মাধ্যমে উভয়ের মধ্যে অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর মধ্যে পঁচিশ মিনিট কথা হয় বলেই খবর। নওশাদের অভিযোগ, প্রশাসনিক জটিলতার কারণে আড়াই বছর ধরে বিধায়ক এলাকা বিধায়ক এলাকা অর্থাৎ তার ভাঙড় যে বিধানসভা, সেই এলাকায় উন্নয়ন তহবিলের টাকা খরচ করতে পারছেন না তিনি। প্রশাসনিক নানা জটিলতার কারণে তিনি টাকা খরচ করতে পারছেন না বলে নিজেই অভিযোগ তোলেন এবং এটা নিয়েই কিন্তু মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে যান বিধায়ক নওশাদ সিদ্দিকী। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার আবেদন জানিয়েছিলেন তিনি। এরপর তাকে সময় দেন মুখ্যমন্ত্রী, ঠিক আছে, একটু আগেই তিনি চলে আসেন, মানে যেই সময়টা দেওয়া হয়েছিল ঠিক তার আগে পৌঁছে যায় নওশাদ সিদ্দিকী। পরে কথা হয় মুখ্যমন্ত্রীর সঙ্গে। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার পরে তিনি বাইরে এসে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন, যেমনটা হয়ে থাকে। নওশাদ বলেন, আড়াই বছর ধরে আড়াই বছর ভাঙড় পঞ্চায়েত সমিতি এক নম্বর, ভাঙড় পঞ্চায়েত সমিতি দুই নম্বর আমার কাজকে নিয়ে শুধু টাইম কিল করছে। জেলা থেকে একটা অর্ডার করেছে, সেখানে এডিএম অর্থাৎ ডেভেলপমেন্টের সই আছে। তারা আমার কাজটা আবার সেই পুনরায় পঞ্চায়েত সমিতির হাতেই তুলে দিয়েছে। যে পঞ্চায়েত সমিতি আমার আড়াই বছর নষ্ট করেছে, আবার তাকে দেওয়া হয়েছে, কাজটা তুলে দেওয়া হয়েছে। এটা নিয়ে অভিযোগ যে নওশাদ কেন কাজটা পাচ্ছে না। আমার সঙ্গে কোনো রকম আলোচনা না করেই তিনি বলেন সর্বোচ্চ জায়গায় এসেছে।
এরপরেও যদি না আমার কাজ ঠিকঠাক করা হয় তাহলে আর কিছু বলার নেই। তাহলে আমি বলে যাচ্ছি, আমার বাড়ি থেকে টাকা নিয়ে এসে তিন কোটি টাকা, বুঝতে পারছেন, তিন কোটি টাকা খরচ করার ক্ষমতা আমার কাছে আছে, সেই টাকা খরচ করব। নওশাদ সিদ্দিকী এরকম হুঁশিয়ারি দিলেন একেবারে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করার পর। ওদেরকে নিয়ন্ত্রণ করছে কে সেই বিতর্কে আমি যেতে চাই না, আমি চাই কাজ, নাহলে আমার সর্বনাশ, এরকম কথাটা তিনি বলেছেন। এরপরে এক সাংবাদিক তাকে প্রশ্ন করেন, কবে তৃণমূলে যোগ দিচ্ছেন? এর উত্তরে নওশাদ বলেন, কবে তৃণমূলে যোগ দিচ্ছি? আমার নিজের একটা পার্টি আছে, আমার নিজের একটা পার্টি আছে, পার্টির আমি একটা চেয়ারম্যান, বিয়াল্লিশ দিন জেল খেটে তেরোখানা কেস মাথায় নিয়ে ঘুরছি। ভাবুন, প্রশ্নের উত্তর যথাযথ হয়েছে। এবং এই যে কাজ করতে পারছেন না নওশাদ সিদ্দিকী ভাঙড় বিধানসভাতে এক নম্বর পঞ্চায়েত, দু নম্বর পঞ্চায়েত সমিতিতে, সেই কাজের যেন ব্যবস্থা করা হয়। এবং তিনি অনেক কিছু অভিযোগ তুলেছেন যে বিধায়কের যে কোটার যে টাকা, তার মাধ্যমে যে একটা প্রকল্প করা হবে সেখানে নেম প্লেট ইত্যাদি, এই ভিআইপি যে সুবিধা, এইগুলো কিন্তু তিনি পাচ্ছেন না। আর তার জেরেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন। অর্থাৎ সবাই যেটা ভাবছিলেন যে তৃণমূলে জয়েন করবে দু হাজার ছাব্বিশ সালের ঠিক আগে, কিন্তু সেই কড়া জবাব তিনি কিন্তু দিলেন যে আমি বিয়াল্লিশ দিন জেল খেটেছি, তেরোখানা কেস নিয়ে মাথায় নিয়ে ঘুরছি, আমার একটা পার্টি আছে, আমি সেই দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। এরপরে সেই বক্তব্যটি একবার শুনুন, কি বললেন নওশাদ সিদ্দিকী।
আড়াই বছর ভাঙড় পঞ্চায়েত সমিতি ওয়ান, ভাঙড় পঞ্চায়েত সমিতি টু আমার কাজকে নিয়ে শুধু টাইম কিল করেছে। ডিস্ট্রিক্টের একটা অর্ডার রয়েছে, ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করেছে, যেখানে এডিএম ডেভেলপমেন্টের সিগনেচার আছে, যে কাজটাকে আবার নতুন পুনরায় আবার সে পঞ্চায়েত সমিতির হাতেই তুলে দিয়েছে। যে পঞ্চায়েত সমিতি আমার আড়াই বছর সময় নষ্ট করেছে, আবার তাকে দিয়েছে। আমার সাথে কোনো রকম আলোচনা, কোনো রকম জিজ্ঞাসাবাদ না করে যথাসময় ইউসি দেওয়া হয় না। আমার কাজের গুণগত মান খারাপ হয়েছে এবং আপনার ওখানে নেম প্লেট আসেনি যে আমার ওটা কাজ আমার বিধায়ক ল্যাডের। আমি সর্বোচ্চ জায়গায় এসেছি, এরপরেও যদি না আমার কাজ ঠিকঠাক করায় তাহলে আর কিছু বলার নাই। তখন আমি বলছি, এখানে বলে যাচ্ছি, তাহলে আমি আমার গাঁটের টাকা থেকে, বাড়ি থেকে টাকা নিয়ে এসে তিন কোটি টাকা খরচ করার আমার আমার সেই সেই ক্যাপাসিটি আমার আছে, আমি সেই টাকা খরচ করব।
আচ্ছা, আপনি কবে আপনি কবে তৃণমূলে জয়েন করছেন?
কবে তৃণমূলে জয়েন করছি? আমার নিজের একটা পার্টি আছে, পার্টির আমি একটা চেয়ারম্যান। চার চার বছর ধরে বিয়াল্লিশ দিন জেল খেটে তেরোখানা কেস মাথায় নিয়ে ঘুরছি।
দর্শক শুনলেন যে নওশাদ সিদ্দিকী ভাঙড় বিধানসভার একমাত্র সংযুক্ত মোর্চার বিধায়ক, অর্থাৎ এখন সবাই আইএসএফ বিধায়ক বলছেন, তার বক্তব্য শুনলেন। তিনি পরিষ্কারভাবে বললেন যে কেন তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছিলেন। এবার আসি এই বিষয়ে, এই বিষয়ে তারই চাচা তোহা সিদ্দিকী তিনি কি বলছেন? তিনি বলছেন তার কোটা তার সে খরচ করবে, এখানে পশ্চিমবঙ্গ সরকারের কোনো হাত থাকবে না, এরকম একটা কথা বললেন। হয়তো উনি জানেন না বা জানতে হবে বিষয়টা। মানে চাচা ভাইপোর একটা বিরোধ আবারও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা গেল আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে ঘিরে। দেখুন তোহা সিদ্দিকী কি বললেন
যে বলছে আমাকে আমার কোটা থেকে কাজ করতে দেওয়া হচ্ছে না, এটা কেমন কথা হচ্ছে না? তো মমতা ব্যানার্জি, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে যত বিজেপি, কংগ্রেস, হ্যাঁ আইএসএফ, যত মানে যতজনের সব এমএলএর টাকা সব মমতা ব্যানার্জির কাছে পড়ে। এটা তো মানুষকে বোকা মানুষ হচ্ছে বলে মনে করে। আমার ঠিক জানা নাই, যদি মমতা ব্যানার্জির কাছে সব টাকা বাংলার এমএলএদের টাকা পড়ে তখন একটা কিছু চিন্তা ভাবনা করা যায়। তো এমএলএ এমএলএ তো এমএলএ একটা কোটা আছে, এমএলএ তো একটা কোটা আছে, সে কোটা থেকে সে কাজ করবে। এখানে পশ্চিমবাংলার সরকার কি হস্তক্ষেপ করতে পারে এ আমি ঠিক বুঝতে পারিনি। আমাকে উন্নয়ন করতে দেওয়া হয় না, আমাকে কাজ করতে দেওয়া হয় না, এটা ভাঙড়ের মানুষকে বোকা বানানো হচ্ছে বলে আমি মনে করি।
শুনলেন যে তোহা সিদ্দিকী তিনি বলছেন তার টাকা সে খরচ করবে, এমপির একটা কোঠা আছে, তাতে তো সরকার বাধা দেওয়ার মতো কিছু নেই, এরকম একটা কথা তিনি কিন্তু বললেন। তাই যারা ভাবছিলেন যে নওশাদ সিদ্দিকী আইএসএফ ছেড়ে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ছেড়ে তৃণমূল কংগ্রেসে অর্থাৎ টিএমসিতে জয়েন করবে, তারা কিন্তু একেবারেই ভুল। জেনে রেখে দিন, এটা একেবারেই তারা ভুল। নওশাদ সিদ্দিকী যে মিটিংয়ে আপনারা যে ছবি ভাইরাল হয়েছিল সেই ছবিটাও জানেন, সেটা নিয়েও আমরা প্রতিবেদন করেছিলাম। তিনি কিন্তু বিজনেস মিটিং নিয়ে তিনি কিন্তু যেই ছবিটা আগে ভাইরাল হয়েছিল সেটা হচ্ছে বিজনেস মিটিংয়ে ছিলেন, বুঝতে পারছেন, বিজনেস সামিট ছিলেন। সেটাকে ঘিরেও জল্পনা কল্পনা, রাজনৈতিক রং লাগানোর চেষ্টা হয়েছিল, কারণ একটা মাত্র বিধায়ক, তাকে তো কালিমালিপ্ত করতেই হবে। দর্শক, এতক্ষণ দেখছিলেন নিউজ টেন বাংলা, আমি ইনামুল ভূঁইয়া, দেখতে থাকুন নিউজ টেন বাংলা। ধন্যবাদ।